নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3rd March to 9th March সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাই জেনে নিই। এই সপ্তাহেই মানে 3 তারিখেই শুক্রদেব বক্রী হবে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি করবে মীন রাশিতে। শুক্র তার উচ্চ রাশিতেই বক্রী হবে, সুতরাং সময়টা কিন্তু যথেষ্ট আপনার ফেভারে আসবে। কোন কোন রাশি এর এফেক্টটা পাবেন চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, শুক্র বক্রী হওয়ার কারণে আপনি কিন্তু এই সপ্তাহে কোনো গুড নিউজ পাবেন। আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে, মনের কিছু ইচ্ছা পূরণ হবে, রিলেশন আগে যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটাই আপনার ঠিক হয়ে যাবে, নিজেদের মধ্যে সম্পর্ক বন্ডিং অনেক ভালো হবে, আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে, যে কষ্টে ভুগছিলেন মানসিক বা শারীরিক সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে এবং একাধিক জায়গাতে ধনলাভ হবে। যেমন হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, বিদেশ থেকে ইনকাম, আপনি কোথাও ইনভেস্ট করেছেন সেখান থেকে আপনি লাভ পাবেন, শেয়ার বা যে কোনো মিউচুয়ালে সেখানে আপনি সাকসেস পাবেন, আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার যে কাজগুলো পেন্ডিং পড়েছে সেগুলো আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। ভাই বোনের সাথে কোনো কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, সেখানে অবশ্যই খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করবেন, কেন মেষ রাশি একটা জিনিস দুমদাম আপনি রেগে যান, এই একটা ফ্যাক্টর আপনার ক্ষেত্রে সেটা ফ্যাক্টর হতে পারে। ইলেকট্রিক্যাল আইটেম বা আদার্স কিছু পারপাসে আপনার খরচটা হতে পারে। পার্টনারের ব্যাপারে কোনো গুড নিউজ, আপনি যদি বিবাহিত আপনার লাইফ পার্টনারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এবং পার্টনারের সাথে রিলেশন আগের চেয়ে বেটার হবে। উইকেন্ডে পার্টনারের সাথে বলুন বা ফ্রেন্ডের সাথে বলুন কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো পার্টি প্রোগ্রামে যেতে পারেন, কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আপনার কিন্তু কাজের জন্য স্ট্রাগল অনেকটাই করতে হবে, কর্মস্থানে অনেকটাই চাপ হবে, বসের সাথে আপনার কোনো কোনো মনোমালিন্য হবে, বস আপনাকে ভুল বুঝবে এবং আপনাকে অনেকটাই চাপ নিয়ে কাজটা তুলে দিতে হবে, কিন্তু মাথা ঠান্ডা রেখে সেটা হ্যান্ডেলিং করতে হবে। বৃষ রাশি, আপনি এই সপ্তাহে খরচ কীভাবে কন্ট্রোল করবেন এবং আটকে থাকা কাজ কীভাবে তুলবেন সেই নিয়ে আপনার একটা চিন্তা থাকবে। ENT, viral fever, viral infection এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে একটু ভোগাতে পারে। একাধিক জায়গাতে আপনার ধনলাভ হবে, বিদেশ থেকে লাভ, কোনো ইনভেস্ট থেকে লাভ হবে, কোনো পরিচিত ব্যক্তির দ্বারা আপনি সাপোর্ট পাবেন বা অর্থ লাভ হবে। এবং আপনি যদি ঠান্ডা মাথায় আর্থিক জায়গাটি মেনটেন করতে হয় সেখান থেকে আপনি কিছু কেনা বেচার মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। কোনো ড্রিল থেকে যে ড্রিল আটকে ছিল এটা এই সপ্তাহে হতে পারে, সেটা কিন্তু আপনি সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ ইনকামের জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার যদি গাড়ি থেকে থাকে, ইলেকট্রিক্যাল আইটেম, গাড়ি, এসব পিছনে কিন্তু খরচ, হয়তো রাস্তায় বেরোন গাড়িটা নিয়ে, ট্রাফিক কেস খেলেন বা ট্রাফিক চালান হলো, এগুলোর জন্য কিন্তু আপনার অর্থ বেরোবে। এবং আপনার সন্তানের জন্য কিন্তু এই সপ্তাহে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে কোনো কারণে কিছু কামড়ে দিতে পারে, কোনো ইনফেকশন হতে ভাইরাল ইনফেকশান, এগুলো কিন্তু ডক্টর হসপিটাল করতে হবে সন্তানকে নিয়ে, দৌড়ঝাঁপ করতে হবে সন্তানকে নিয়ে, বসের কথা আপনাকে মেনে চলতে হবে এবং যেটা বলবে সেটা অবশ্যই কাজে যায় মেনে নেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার ব্যাংক, সরকারি দপ্তর এসব জায়গায় একাধিকবার দৌড়ঝাঁপ করতে হবে। রিলেশান আগের থেকে কিছুটা হলেও ভালো হবে এবং পার্টনারের কোনো কিছু পেছনে, বিশেষ করে গাড়ি, কোনো তার ব্যবসায়িক কোনো জিনিসের পেছনে খরচ হবে, রিপেয়ার পেছনে এগুলো খরচ হবে, রিপেয়ার হালকা চোট লাগবে আপনার পার্টনারে। আপনার পার্টনারের সাথে কোনো কারণে বাদ বিবাদ বা মনোমালিন্য হতে পারে। উইকেন্ডে আপনার একসাথে আবার ঘুরতে যাবেন, অর্থাৎ সম্পর্কটা আবার আগের চেয়ে বেটার হয়ে যাবে। নর্মালি যে প্রবলেমটা চলছে উভয়ের মধ্যে, সেই সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে কীভাবে আপনি মার্কেটে ধার দেনাগুলো কমাবেন, মার্কেটে যেমন ধার দেনাগুলো হয়ে আছে বা যে লাভ ব্যাপারটা সেটা কীভাবে ঘরে তুলবেন, সেগুলো নিয়ে আপনারা চিন্তা এই সপ্তাহে কাজ করবে। ডিল কীভাবে ক্র্যাক করাবেন, অর্ডার কীভাবে তুলবেন বা ব্যবসাটা কীভাবে ডেভেলপ করবেন, নতুন কিছু ব্যবসার পরিকল্পনা, কোথাও আপনি ইনভেস্ট করেছেন সেটাকে কীভাবে আরও ডেভেলপ করবেন, বা যারা আপনার কাছে অর্থ পায় সেই অর্থগুলো কীভাবে রিকভারি করবেন, বা আপনি যাদের কাছে অর্থ পান সেগুলো কীভাবে তুলবেন, আপনি যাদের কাছে অর্থ পান সেগুলো কীভাবে তুলবেন, সেগুলো আপনার চিন্তা থাকবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে পেটের প্রবলেম, পেটের সমস্যা বা ফোড়া বা আপনার কোনো দেখা গেলো ফট করে প্রেশারটা বেড়ে যাবে, এগুলো কিন্তু আপনার ভুগতে হতে পারে। কোনো কোনো ডক্টর হসপিটাল যেতে হবে, অর্থাৎ অবশ্যই আপনার খুব সতর্ক থাকতে হবে। অর্থ আসবে ঠিকই, কিন্তু খরচও হবে। ঘরে কোনো কিছু রিপেয়ার বা রিনোভেশনের পেছনে খরচ হবে, ঘরের পেছনে, সংসারের পেছনে খরচ হবে। নতুন কোনো জব পাওয়ার অফার পাবেন, সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। আপনার পাওয়ারটা কিন্তু অনেকটাই বাড়বে এবং কাজের জায়গায় এবং বাড়িতে আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে। আপনি হয়তো একটু মাঝে মাঝে রাগ দেখিয়ে ফেলবেন। রিলেশন আগের চেয়ে ভালো হবে, সেল ভালো হবে এবং পার্টনার সাথে একসাথে কত সময় কাটাবেন বা তীর্থে যাবেন বা কোনো গেস্টের বাড়িতে যাবেন, সেখানে অনেকটাই আপনি সময় কাটাবেন। কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে কীভাবে আপনি সফল হবেন, কীভাবে সফলতা আসবে বা কেরিয়ারের জায়গাটা আপনি সেটা নিয়ে একটু চিন্তায় থাকবেন। আপনার যে বাধা বিঘ্নগুলো চলছে সেগুলো কীভাবে কাটাবেন এবং যে সমস্যা চলছে কারোর কাছ থেকে আপনি অ্যাডভাইস নেবেন, সেখান থেকে আপনি কি বেরিয়ে আসতে চাইবেন, এগুলো আপনার কাছে কিন্তু একটা চিন্তার বিষয় থাকবে। শরীর স্বাস্থ্য হয়তো ঠিকই থাকবে, কিন্তু মাঝে মাঝে একটু মানসিক অস্থিরতা, চোখে জল, কারোর জন্য কষ্ট হওয়া, এগুলো কিন্তু আপনার হবে। স্যালারি আসবে, ইনকাম হবে, সবই হবে, কিন্তু খরচও হবে। যেমন পাওয়ার কথা সেরকমই হবে, কিন্তু খরচটা কিন্তু আপনার বাড়বে। আপনার মনে করুন সরকারি কোনো ইএমআই বা কোনো জায়গায় খরচ বা ধার মেটাতে, এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে অনেকটা বেগ পেতে হবে। কর্মসূত্রে আপনাকে বাইরে যেতে হবে বা আদার্স কোনো স্টেটে বা অন্য কোনো ব্রাঞ্চে বা কোনো জায়গায় আপনাকে হয়তো পাঠাবে, সেটা অবশ্যই মেনে নেবেন, সেখানে যাবেন। দৌড়ঝাঁপ অনেক বেশি করতে হবে এবং সেই অনুযায়ী হয়তো আপনি অনেকটাই চাপে রয়েছেন কাজের জায়গাটায়, সেটা আপনাকে অনেকটা হালকাভাবে মেনটেন করতে হবে, খুব ঠান্ডা মাথায় মেনটেন করতে হবে। অফিসের জন্য কোনো কিছু কেনাকাটি, আপনার নিয়ে যদি ব্যবসা দেয় সেই পারপাসে কিছু কেনাকাটি বা কাউকে কিছু দেওয়া, এই পারপাসে কিন্তু আপনার খরচ হবে। রিনোভেশন করতে হবে, আপনার ব্যবসা জায়গাটা কোনো বাড়িতে কোনো রিনোভেশন খরচ হবে এবং পার্টনারের বাবা মার সাথে কোনো কারণে আপনার মতভেদ বা পার্টনারে তার বাবা মার সাথে বা আপনার বাবা মার সাথে কোনো কোনো মতভেদ বা মতবিরোধ হতে পারে। আপনার পার্টনারের পেটের প্রবলেম, দাঁতের প্রবলেম, মানসিক অস্থিরতা পার্টনারের ক্ষেত্রেও কিন্তু এটা হবে। সিংহ রাশি, বিদেশি কাজে কীভাবে ডেভেলপ করবেন, বৈদেশিক অর্থটা কীভাবে পাবেন, যে কাজটা অনেকদিন চেষ্টা করেন সেটা আরও তাড়াতাড়ি কীভাবে রিকভারি করবেন, সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। বাবা মার সাথে রিলেশন ঠিক করা এবং আপনার সম্পর্ক যে নষ্ট হয়ে গেছিলো আপনার ভুলে, সেই সম্পর্কটা ঠিক করা আপনি একটা চিন্তা ভাবনা করবেন। কারণ আপনি নিজের দোষে অনেক জায়গায় সরি টু সে সম্পর্ক নষ্ট করে ফেলেন, যেখানে যে কথা বলার নয়, যেখানে যে কাজটা করানো সেই কাজ আপনি করে ফেলেন, হয়তো অজান্তেই লোকের শত্রুতা আপনি করে ফেলেন, আপনি শত্রু হয়ে যান, যেটা আপনার করা উচিত না সেটা আপনি ভেবেচিন্তে করেন না। আর আরেকটা জিনিস, আপনাকে মিথ্যার আশ্রয় ত্যাগ করতে হবে, সরি টু সে, সেটা এই সপ্তাহে আপনাকে কিন্তু চাপের হবে। বিদ্যা কেরিয়ারের ক্ষেত্রে একটু ফ্যাক্টর হবে এবং চাকরির চেষ্টা করবেন এবং কম্পিটিটিভ এক্সামের চেষ্টা, সেখানে আপনি সাকসেস হবেন, কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে, অনেক বেশি পরিশ্রম করে তাহলে কিন্তু আপনি সাকসেস, সেখানে গুড নিউজ পাবেন, কিন্তু আপনাকে যদি আপনি অধৈর্য হয়ে যান তাহলে পাবেন না। এই সপ্তাহে আপনার ENT, viral fever এগুলো নিয়ে একটু ভুগতে হতে পারে এবং প্রেশারটা বেড়ে যেতে পারে। হঠাৎ কোনো ব্যক্তির মধ্যে আপনার আর্থিক লাভ বা ধনলাভ হবে এবং কোনো বিশেষ কাজের মাধ্যমে আপনার ধনলাভের কোনো ইনফরমেশান বা কোনো বিশেষ কোনো কাজের মধ্যে আপনি কিন্তু লাভবান হবেন। এই সপ্তাহে আপনাকে হয়তো কোনো অর্থ একবারে পাবেন না, ইনস্টলমেন্টে পাবেন, অবশ্যই সেটা সেইভাবে মেনে নেওয়ার চেষ্টা করেন, তাহলে অনেকটা অর্থ আপনি রিকভারি করতে পারবেন। গাড়ির পিছনে আপনার কোনো ইনস্ট্রুমেন্টের পিছনে আপনার কিন্তু খরচ হবে বা কোনো মেশিনারি পারপাসে আপনার খরচ হবে। রিলেশন অনেকটাই ঠিক হবে, বাট আপনার কিন্তু কোনো ভাইরাল ফিভার এসবের পিছনে কিন্তু চোট আঘাত এগুলোর পিছনে কিন্তু আপনাকে একটু ভুগতে হবে। কেরিয়ার নিয়ে টেনশন, রাগ থাকবে। উইকেন্ডে কোথাও ঘুরতে যেতে পারেন, পদলাভ ধনলাভ হবে, বড় কাজ আসবে, গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন, গুড নিউজ পাবেন। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু আপনার চিন্তা থাকবে ধার দেনা থেকে কীভাবে আপনি মুক্তি পাবেন। মার্কেটে যে ধার দেনা আপনি করে ফেলেছেন বা আপনার থেকে যারা ধার নিয়েছে সেই টাকাটা কীভাবে রিকভারি করবেন, বা আপনি যেখান দিয়ে ধার নিয়েছেন সেটা কীভাবে আপনি শোধ করবেন, এগুলো নিয়ে আপনার মধ্যে একটা কিন্তু চিন্তা কাজ করবে। এবং আপনার মাঝে মাঝে ব্যাক পেন, মনের মধ্যে একটা অস্থিরতা, মাথার মধ্যে একটা জমাট বাঁধা, বুকে একটা চাপ হওয়া, চোখের জল আসা, এগুলো কিন্তু হবে। এবং আপনার জ্বর আসতে পারে, ভাইরাল ফিভার হতে পারে, অ্যাসিডিটির প্রবলেম হতে পারে। খাদ্য খাওয়ার ব্যাপারে খুব কন্ট্রোল করে খাবার খাবেন। কারোর সাথে অল্প স্বল্প হয়তো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং হয়তো দেখবেন আপনি হয়তো নিজে ভাববেন একটা ভুল করছেন, তাও সত্ত্বেও আপনি দেখবেন তার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন। কোনো একটা সামান্য জিনিস আপনি অনেক বেশি তর্ক করে ফেলবেন।
এবং পার্টনার থেকে আপনি অনেকটা হেল্প পাবেন। পার্টনার সাথে তর্ক করলেও পার্টনার আপনার ব্যাপারটা বুঝবে। পার্টনার থেকে কোনো গিফট পেতে পারেন, কোনো কিছু কেনা বেচার মাধ্যমে আপনি লাভ হয়, ব্যাংকে আপনার থেকে কোনো হেল্প পাবেন। কিন্তু আপনি দেখা গেল আপনার পার্টনার আপনার কোনো গুড নিউজ দেবে, নতুন কোনো চাকরির অফার পেতে পারে আপনার পার্টনার, বা তার আর্থিক কোনো গুড নিউজ বা তার পড়াশোনার কোনো গুড নিউজ আপনাকে দেবে, তার জন্য আপনি যথেষ্ট আনন্দ হবেন। পার্টনার সাথে হয়তো অনেকটা সময় কাটাবেন, পার্টনার সাথে কোনো গেস্টের বাড়িতে যাবেন, আপনার লাইফ পার্টনারের সাথে বিশেষ করে। তাহলে কেনাকাটি করলেন, উইকেন্ডে হয়তো কোথাও খেতে গেলেন, এটা আস্তে আস্তে মানে উভয়ের মধ্যে সম্পর্কের বন্ডিংটা অনেক আগের চেয়ে বেটার হবে। তুলা রাশি। তুলা রাশি এই সপ্তাহে রিলেশন কীভাবে ঠিক করবেন বা পার্টনার সাথে যে আপনার একটা মতভেদ চলছিল সেটা কীভাবে ঠিক হবে সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। ফ্যামিলির সাথে পার্টনারের সাথে সব কিছু ঠিকঠাক করে নেওয়াটা চিন্তা আপনি বা প্ল্যান করবেন। হয়তো আপনি আগে থেকে অনেক ধীর স্থির হয়ে যাবেন, চেহারার মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার স্টাইলটা বেশ অ্যাট্রাকটিভ হবে এবং লোকে আপনার বেশ প্রশংসাও করবে। এবং আপনি এই সপ্তাহে দেখবেন খরচাটা একটু বেড়ে যাচ্ছে, বিশেষ করে ইলেকট্রিক বিল বা আপনার গাড়ির পেছনে বা হয়তো এক্সট্রা কোনো ফ্যামিলিগত কোনো বার্ডেন আপনাকে অনেকটা পে করতে হবে। কিন্তু আপনার ইনকামও হবে, কেমন বিদেশ থেকে ইনকাম হবে এবং আপনি পরিচিত কোনো ব্যক্তি বা পুরনো কোনো ক্লায়েন্ট বা দীর্ঘদিন ধরে আটকে ছিল অর্থ, সেগুলো আপনি ফেরত পেতে পারেন, কিন্তু সেটা একবার নাও পেতে পারেন। প্রপার্টি কেনা বেচা বা আদার্স কোনো কিছু কেনা বেচার মাধ্যমে আপনার লাভ হবে। কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, নতুন চাকরি পাওয়ার অফার বা সেখানে কাজের জায়গায় পাওয়ার বাড়বে। আপনার ম্যানেজমেন্ট আপনাকে কোথাও পাঠাতে পারে কর্ম রিলেটেড অন্য শহরে বা অন্য ব্রাঞ্চে, সেগুলো অবশ্যই আপনি মেনে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে যাবেন, সেটা পরে আপনার ফিউচারে কিন্তু সেটা লাভবান হবেন। এবং আপনি হয়তো ফ্যামিলির সাথে কোথাও শপিং করতে গেলেন এবং কোথাও নদী পাহাড়ে ঘুরতে গেলেন, আপনার মাঝে মাঝে মনে হবে একাকী থাকি, একটু একাকী সময় কাটাই, মাঝে মাঝে একটা অস্থিরতাবোধ কাজ করবে, খুব কষ্ট হয় ভিতরে, কেউ আপনাকে হয়তো বুঝতে চাইবে না বা একটু ইরিটেটেড হয়ে যাবেন। এই জিনিসগুলো আপনাদের মাঝে মাঝে, কিন্তু সবসময় ইরিটেট হবে না, মাঝে মাঝে আপনি ঠান্ডাও হয়ে যাবেন, সবার থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখবেন, এরকম জিনিসগুলো হবে। বাবা মার জন্য আপনার একটু মনটা কষ্ট হবে বা বাবা মার জন্য কিছু কেনাকাটি করলেন, এই জিনিসগুলো আপনার মধ্যে কিন্তু থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহে শত্রুর উপর কীভাবে আপনি বিজয় ধ্বজা উড়াবেন বা কীভাবে বিজয়ী হবেন সেই নিয়ে আপনার একটা প্ল্যান প্রোগ্রাম আপনি করবেন তলে তলে। ব্যাংক বা সরকারি কাজে কীভাবে ম্যানেজ করবেন সেটাও আপনার চিন্তা থাকবে, অর্থাৎ ব্যাংকে আপনার একাধিকবার চক্কর কাটতে হবে, কোনো কোর্টের ঝামেলা এইসব ব্যাপারে আপনাকে কিন্তু দৌড়ঝাঁপ একটু করতে হতে পারে। কোনো কাজ বিগড়ে গেছে বা ক্যান্সেল হয়ে গেছে তা কীভাবে ঠিক করবেন সেটাও আপনি প্ল্যান প্রোগ্রাম করবেন। কোনো তান্ত্রিকের কাছে, কোনো জ্যোতিষীর কাছে যাবেন সেটা ঠিক করার জন্য, বা আপনি কোনো তান্ত্রিক উপায় অবলম্বন করবেন।
আর্থিক রিলেটেড যে চেঞ্জ খুব একটা না হলেও যেসব মিটিং আপনি করেছেন সেগুলো অনেকটাই ফ্রুটফুল হবে এবং আর্থিক রিলেটেড পজিটিভ কিছু চিন্তা ভাবনা করবেন। হয়তো আপনি এই সপ্তাহে অনেকটা অর্থ না পেলেও কিন্তু পজিটিভ একটা সিচুয়েশন তৈরি হবে। অর্থ আসবে কিন্তু ঢিমে তালে। পরিবারে কোনো কিছু ঠিকঠাক করা, রিনোভেশন করা বা আমার হেলথ নিয়ে একটু চিন্তা করা বা আপনি হয়তো চেক আপ করা, এসব নিয়ে একটু খরচও হবে, ডক্টরের যেতে হবে। কিছু জিনিস শেখার ইচ্ছা হবে বা কেনার ইচ্ছা হবে বা আপনি হয়তো অনেক কিছুর মধ্যে কৌতূহলটা বাড়বে, কারোর ব্যাপারে কোনো কৌতূহল দেখাবেন এবং আপনার লাইফস্টাইলের মধ্যে একটা চেঞ্জ আসবে। পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন, কোনো তার পদ রিলেটেড বা কোনো আদার্স কোনো ব্যাপার বা তার কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো গুড নিউজ পাবেন। পার্টনারের সাথে কোনো গেস্টের বাড়িতে যাবেন, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং দেখবেন আপনি হয়তো পার্টনারকে বোঝারও চেষ্টা করবেন, এটা আপনার মধ্যে হবে। ধনুরাশির আজকে মনে হবে এই সপ্তাহটা সন্তানকে নিয়ে আপনার একটা চিন্তা মাথায় কাজ করবে। নিজের আপনি যদি বিদ্যার্থী হন, আপনার নিজস্ব বিদ্যা নিয়ে একটা চিন্তা প্ল্যান থাকবে এবং কোথা থেকে আপনার অর্থ আসবে সেই নিয়ে আপনি প্ল্যান প্রোগ্রাম করবেন। সেরকম ধন আসবে ঠিক, অর্থ আসবে ঠিকই, কিন্তু খরচের জায়গাটা কিন্তু আপনার, বিশেষ করে ফ্যামিলি পারপাসে কিন্তু আপনার অর্থ অনেকটাই খরচ হবে। কোনো পার্টিতে যাবেন, কোনো প্রজেক্টে প্রোগ্রামে যাবেন বা কোনো ফাংশনে যাবেন, সেখানে ফ্যামিলিকে নিয়ে যাবেন বা আপনার নিজস্ব কারোর সাথে আপনি যাবেন, অনেকে সময় কাটাবেন, ফ্যামিলির থেকে কোনো গুড নিউজ পাবেন, বড় চেঞ্জ আসবে আপনার কেরিয়ারে। কেরিয়ারে আপনার বা আপনার ফ্যামিলির কারো কোনো গুড নিউজ পাবেন, আপনার চেঞ্জ আসবে। কোনো বড় কোনো ড্রিল হতে পারে, আপনার একাধিক শহরে বা দূরে কোনো ব্রাঞ্চে কর্মসূত্রে যেতে হতে পারে, অর্থাৎ সেখানে গিয়ে আপনার কাজের সূত্রে অনেকটাই দৌড়ঝাঁপ করতে হবে। আপনার ব্যবসা সূত্রে বা কাজের সূত্রে একাধিক লোকের সাথে যোগাযোগ করতে হবে, মিটিং হবে, নিউ ক্লায়েন্ট আসবে এবং বাজারে আপনার অনেক বেশি চক্কর কাটতে হবে, আপনার অর্থাৎ প্রচণ্ড বিজি শিডিউল থাকবে এবং ব্যবসাস্থলে আপনাকে অনেক যেতে, কারোর মনে করুন কোনো পার্টির সাথে আপনার ডিলিংস হচ্ছে বা ক্লায়েন্ট, তার ওখানে গেলেন, তাকে বোঝানো, তাকে কনভিন্স করা, এইগুলোর মধ্যে আপনি অনেকটাই ব্যস্ততার মধ্যে কাটাবেন এই সপ্তাহে। যথেষ্ট সপ্তাহটা যথেষ্ট ব্যস্ততার সপ্তাহ, পরিশ্রম যদি করতে পারেন আপনি রেজাল্ট কিন্তু পাবেন। কিন্তু 3 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত আপনার পার্টনারের সাথে, বিশেষ করে আপনার লাইফ পার্টনারের সাথে খুব বুঝে শুনে কথাবার্তা বলবেন, না হলে প্রচণ্ড একটা বাদ বিবাদের জায়গা তৈরি হবে সামনের কথা, এমনকি সেটা হয়তো ছাড়াছাড়ি সিচুয়েশনও চলে আসতে হবে। বি কেয়ারফুল ধনুরাশি লোকেরা, আপনার কথাবার্তার মধ্যে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, অনেক বেশি সতর্ক, অনেক বেশি অ্যাডজাস্ট করে চলতে হবে, নাহলে কিন্তু এটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। মকর রাশি, মকর রাশি ফ্যামিলি রিলেটেড আটকে থাকা কাজ আপনার কমপ্লিট করতে চাইবেন এবং ফ্যামিলির সাথে আপনি অনেকটাই সময় কাটাবেন। ফ্যামিলির যে কাজগুলো দীর্ঘদিন ধরে আপনার আটকে পড়েছিল সেই কাজগুলো আপনি অনেকটাই ঠিক করে যে মানসিক স্থিরতার অভাব হবে, ভীষণটা অস্থিরতা, নানা রকম চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরঘুর করবে, কোনো কারণে হাত পায়ে চোট লাগতে পারে, পেটের একটু প্রবলেম হতে পারে, ব্যাক পেন হতে পারে। আপনি সরকারি দপ্তর বলুন, ব্যাংকে একাধিকবার যেতে হবে, কোনো কাজ একবারে হবে না, মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে, মানে যে কাজটা হওয়ার কথা সেই কাজটা তো আপনার ডিলে হয়ে গেল বা ঝুলে গেল, এরকম হবে, তখন নিজের মধ্যে একটা হতাশা আসবে। আর্থিক কারণে কারোর সাথে একাধিক তর্ক হবে বা তর্ক বিতর্কে জড়িয়ে গিয়ে আপনি আরও নিজে মানসিক অস্থিরতায় ভুগবেন। ফ্যামিলির কোনো কারোর জন্য বা সন্তানের জন্য কোনো গুড নিউজ পাবেন, সন্তানের মধ্যে একটা চেঞ্জ লক্ষ্য করতে পারবেন। আপনার নিজস্ব কেরিয়ারের বা পদ রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। আপনার কারোর সাথে নতুন করে যোগাযোগ, নতুন করে ডিল হবে এবং আপনার ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ আসবে। আপনার নিজস্ব কোনো যোগাযোগ অনেক দিনের চেষ্টা, সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। রিলেশন আগের চেয়ে ভালো হবে এবং পার্টনারের সাথে সম্পর্কটা অনেকটাই বন্ডিংটা তৈরি হবে। পার্টনার আপনাকে বুঝবে, আপনি পার্টনারকে বুঝবেন। উভয়ের মধ্যে একটা প্রেমের সময়, যে নিজের মধ্যে একটা ডিস্টার্ব চলছিল, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং অভাব হচ্ছে, সেই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হবে এবং অনেকটাই নিজেদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক তৈরি হবে। একসাথে নিজেরা কেনাকাটি করতে, এগুলো কিন্তু আপনাদের হবে। অর্থাৎ পরিবর্তন লক্ষ্য করা হচ্ছে নিজেদের রিলেশনের মধ্যে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি 3 তারিখ থেকে 9 তারিখ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা আপনার রিলেশন আগের চেয়ে অনেক ভালো হবে এবং আপনি নিজেও চেষ্টা করবেন আপনার রিলেশনটা আরও কারোর সাথে বেটার করা, প্রত্যেকের সাথেই, আপনার প্রেমিক প্রেমিকা বলুন, মা বাবা বলুন, বন্ধুবান্ধব বলুন, সন্তানের সাথে, সবার সাথে রিলেশন ভালো করার চেষ্টা করবেন। কোথাও যাবার বা কাজের সূত্রে কোথাও যাওয়ার প্ল্যান আপনি করবেন, কিন্তু শরীরটারও ডিস্টার্ব, বিশেষ করে জ্বর, ভাইরাল ফিভার, ইএনটির প্রবলেম, সুগারটা বা প্রেশারটা বাড়তে পারে, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার একটু কষ্ট দিতে পারে। এবং আপনার সেকেন্ড হাউসে শুক্র বুধ রাহু একসাথে থাকায় জুতি তৈরি হওয়ায় আটকে থাকা অর্থ পাবেন, বড় ডিল, বড় যোগাযোগ হবে, কমিশন মাধ্যমে অর্থ পাবেন, 2 নম্বরই ইনকামের মাধ্যমে ইনকাম অর্থ পাবেন। হঠাৎ কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ হয়, তার মাধ্যমে অর্থ পাবেন, অনেক পুরোনো দিন আটকে থাকা অর্থ পাবেন। এবং ফোর্থ হাউসে বৃহস্পতি থাকায় কোনো মাঙ্গলিক কাজ হয় ফ্যামিলিতে এবং সেই নিয়ে কোনো আলোচনা হবে, বাড়িতে কোনো বিয়ে হওয়া বা সেই পারপাসে কোথাও যাওয়া, কোথাও ঘুরতে যাবেন নদী বা পাহাড়ে বা তীর্থে যাবেন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হবে। পার্টনারের কেরিয়ারটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার নিজের কেরিয়ার মনে হয় ঠিকই থাকবে, আপনার সেল পারফরমেন্স হয়তো একটু সেল বা কাজের জায়গায় ডিস্টার্ব হয় পার্টনারের, একটু খিটখিটে হবে, কিন্তু আপনাদের উভয়ের সম্পর্ক কিন্তু খুব ভালো হবে। এবং আপনি বা আপনার পার্টনার যদি বাড়িতেই থাকেন বা কোনো কাজকর্ম না করেন তাহলে মোটামুটি সময়টা ঠিকই আছে, কিন্তু যদি কাজের সাথে জড়িত তাহলে একটু চাপের হবে।
এবং আপনার পার্টনার ব্যস্ততার মধ্যে কাটাবে এবং অন্য কোনো ব্রাঞ্চে বা অন্য কোনো বাজারে কোনো জায়গায় আপনার পার্টনারকে যেতে হতে দায়িত্ব অনেক বাড়বে। মীন রাশি, ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন। মীন রাশি এই সপ্তাহটা 3 তারিখ থেকে 9 তারিখ, অর্থাৎ সারাটা সপ্তাহ আপনার মানে আপনি মধ্যে ফ্যামিলির কোনো কারোর কোনো গুড নিউজ, আপনার ভাই বোনের হোক বা আমার রিলেটেড নিজের ক্ষেত্রে হোক, আপনার পার্টনারের হোক, কোনো কোনো গুড নিউজ আপনি এই সপ্তাহে পেতে পারেন। আপনার স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলোর জন্য একটু ভুগতে হতে পারে। অর্থ রোজগারের জন্য আপনাকে অনেক পরিশ্রম এই সপ্তাহে করতে হবে, অর্থাৎ আপনি পরিশ্রম করেন তাহলে কিন্তু অর্থ ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি একটু লেথার্জি দেখান বা হয়ে যাবে হচ্ছে হবে এই চিন্তা করে কিন্তু আপনার কিন্তু চাপের হবে এই সপ্তাহটা। এবং আর্থিক ব্যাপারে ডেভেলপ কীভাবে হবে সেইটা এবং কীভাবে আপনি একাধিক জায়গাতে অর্থ কামাতে পারেন সেরকম প্ল্যান আপনি করবেন, আর সেই দিয়ে আপনার নজরটা থাকবে। প্রচুর প্রয়াস করবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি অর্থ কামাতে পারবেন। আপনি কোনো বন্ধুদের সাথে বলুন, কলিগদের সাথে বলুন বা পার্টনার সাথে কোনো কলিগ কোনো তীর্থস্থানে, নদী বা পাহাড়ে আপনি যাবেন, রিলেশন আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং তাদের সাথে সম্পর্ক অনেক ভালো হবে। পার্টনারের অ্যালার্জি, ফোড়া এগুলো প্রবলেম হবে, ফটকে কোনো হয়তো চোট লাগতে পারে, এগুলো কিন্তু একটু ভোগাতে পারে আপনার পার্টনারকে। ফ্যামিলি বা পার্টনারের সাথে আপনি কোথাও হয়তো গেস্টের বাড়ি গেলেন বা কোনো রিলেটিভের বাড়ি গেলেন বা কেউ আপনার বাড়িতে এলো বা আপনি কোনো বিয়ের অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামে একসাথে গেলেন, আপনাকে এই সপ্তাহে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি ফললাভও করতে পারবেন। এবং আপনাকে এই সপ্তাহে কর্মসূত্রে একাধিক বা বাজারে চক্কর কাটতে হবে, একাধিক জায়গায় যেতে হবে, অন্য কোনো শহরে যেতে হবে, দূরস্থানে যেতে হবে, অন্য ব্রাঞ্চে, অন্য কোনো কোম্পানিতে আপনার যেতে হবে, এগুলো করতে হবে। এবং আপনি এই সপ্তাহে কর্ম রিলেটেড বা নিজের কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু আপনি এই সপ্তাহে পাবেন। এটা কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেননা একটা এবং অবশ্যই 90 থেকে 95% মিলতে বাধ্য। কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর ট্রানজিটের উপর বেস করে আপনাদের এই প্রেজেন্টেশনটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন আমার 8910973325, 9433960106-এ ফোন করে, আমার বুকিংয়ে ফোন করে আপনি অনলাইনে প্রেডিকশন নিন বা চেম্বারে এসে প্রেডিকশন আপনি অবশ্যই সেটা ইন ডিটেলে জেনে নিতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন আপনি অনেকটা দূরে রয়েছেন, আসতে পারছেন না, তার জন্য অবশ্যই অনলাইন আপনি সাপোর্টটা নিতে পারেন।
আপনার যে ডেট অফ বার্থ নেবেন, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটার জন্য আপনাকে খুব ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠাতে হবে। আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম আপনি খুব সাফার করছেন, সেগুলো আপনি অবশ্যই সেটা ঠিক করে নেবেন। নাহলে বাস্তু যদি আমাদের ঠিক না থাকে সেটা আপনাকে খুব প্রবলেম অ্যারাইজ করতে হবে, প্রবলেম আসবে আপনাকে, আপনি কোনো জায়গায় কোনো সাকসেস পাবেন না। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।